ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তোমাদের আওয়াজকে রাসূলুল্লাহর আওয়াজের উপরে উঁচু করবে না, নবীর আওয়াজের উপর আওয়াজ উঁচু করা যাবে না। ওয়ালা তাজহারু লাহু বিল কাউলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন, আর একে অন্যের সাথে যেভাবে জুড়ে জুড়ে কথা বলো, আমার রাসূলের সাথে এভাবে জুড়ে জুড়ে কথা বলা যাবে না। আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, যদি এরকম করো তোমাদের জীবনের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, তোমরা উপলব্ধি করতে পারবে না। চিন্তা করতে পারেন আল্লাহ রসুলের ইজ্জতের ব্যাপারে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কতটুকু খেয়াল করেছেন। সামনে তো আর আপনারা আমার মতো কেউ নয়, সামনে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, যার ইমানের মামলা এরকম। আল্লাহ রসুল বলেছেন, লাউ উজিনা ঈমানু আবা বাকরিন ফি ঈমানিল আলামি লারাজাহা, আবু বকরের ইমানকে যদি এক পাল্লায় তোলা হয় আর বাকি তামাম দুনিয়ার মানুষের ইমানকে এক পাল্লায় তোলা হয়, আবু বকর সিদ্দিকের ইমানের পাল্লা ভারী হয়ে যাবে। সেই আবু বকর সিদ্দিকের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন লেহাজ করেন নাই, কি জন্য? এখানে আল্লাহর রসুলের বিষয়, যেহেতু আল্লাহর রসুলের বিষয় চলে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন রায় দিয়ে দিয়েছেন। এবং এরপর থেকে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু আনহুমা এত আস্তে কথা বলতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সময় তাদেরকে দুই তিনবার জিজ্ঞেস করা লাগতো, কি বলেছ শুনি না, একটু জোরে বলো। এবার এই আয়াতটা আজকের যুগের জন্য কিভাবে রেলেভেন্ট, কিভাবে প্রাসঙ্গিক? আমরা তো আল্লাহ রসুলের সামনে এখন আর উপস্থিত নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে উপস্থিত নন, তাহলে কিভাবে? দুইভাবে খেয়াল রাখেন। একটা হচ্ছে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, ঠিক আছে তো? আমাদের আকীদা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে থাকা অবস্থায়, মানে পার্থিব জগতে থাকা অবস্থায় যতটুকু সম্মান, তাজিম, ইহতেরামের দাবিদার ছিলেন, রওজা শরীফে যখন এখন বর্তমানে আরামের অবস্থায় আছেন, আল্লাহর রসুল একটুও কম সম্মানের দাবিদার নয়, বরং যতটুকু সম্মান দুনিয়াতে আল্লাহর রসুলকে দেওয়া হতো, এখনও আল্লাহর রসুলের কবর শরীফের পাশে গিয়ে অতটুকু সম্মান দিতে আমরা বাধ্য। জানেন তো, এটা বুঝেন। অতএব যখন মদিনা শরীফে যাবেন, মনে করবেন আল্লাহর রসুলের সামনে এসেছেন। বিশেষ করে যখন রওজা শরীফ জিয়ারতে যাবেন, অনেক বাংলাদেশি ভাইদেরকে আমরা দেখি সেখানে গিয়ে ঠিকমতো আদব রক্ষা করতে পারেন না। এখন তো উমরা হয়ে গেছে সহজ, হুট করে চলে যান। তো যদি আদব রক্ষা করতে না পারেন, মনে করবেন আল্লাহর ওই আয়াতটা আপনার উপরে এসে পড়বে। ওইখানে গিয়ে জুড়ে জুড়ে চিৎকার করা, ওইখানে গিয়ে ঝগড়াঝাটি করা, ওইখানে গিয়ে মানুষের সাথে দুর্ব্যবহার করা, সবাই করেন না, কিছু কিছু মানুষকে দেখি, কিন্তু সতর্ক করতে হবে, আপনার ইমান বরবাদ হয়ে যাবে ওইখানে গিয়ে কথা বললে জুড়ে। এজন্য মদিনা শরীফে যখন যাবেন, মনে রাখবেন আল্লাহর রসুলের হিসাব তো বহু উপরে। সাধারণ একজন মদিনার মানুষের ইজ্জত হচ্ছে এইরকম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আরাদা আহলাল মাদিনাতা বিসুইন আযাবাহুল্লাহু কামা ইয়াযুবুল মিলহু ফিল মা। যে ব্যক্তি মদিনার কোনো মানুষের সাথে খারাপ আচরণ করার ইচ্ছা করে, খারাপ আচরণ করা লাগবে না, মান আরাদা, যে ইরাদা করে, ইচ্ছা করে যে মদিনার মানুষের সাথে খারাপ আচরণ করব, আযাবাহুল্লাহু কামা ইয়াযুবুল মিলহু ফিল মা, যেভাবে লবণ পানিতে পড়লে গলে যায়, আল্লাহ ওই ব্যক্তিকে জাহান্নামে এইভাবে গলিয়ে দেবেন। মদিনা শরীফে যাওয়ার পরে চিৎকার চেঁচামেচি করা, বিশৃঙ্খলা করা, ঝগড়া করা, অতিরিক্ত পর্যায়ে উত্তেজিত হয়ে যাওয়া, এইসব বিষয় আল্লাহ রসুল বলেছেন আল মাদিনাতু হারামুন মিনাল আইরি ইলা সৌর, মদিনা আইর পাহাড় থেকে সৌর পাহাড় পর্যন্ত এইটুকু জায়গা হচ্ছে হারাম শরীফ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এটাকে হারাম শরীফ ঘোষণা করেছেন, বলেছেন লা ইয়াহদিসু ফিহা হাদাসুন, এইখানে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করো না। মান আহদাসা ফিহা হাদাস, যে ব্যক্তি এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করে, ফাআলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন, ওই ব্যক্তির প্রতি আল্লাহ, তার সমস্ত ফেরেশতা এবং দুনিয়ার তামাম মানুষের লানত গিয়ে বর্ষিত হয়। লা ইউকবালু আনহু ইয়াউমাল কিয়ামাতি সরফান ওয়ালা আদলা, কিয়ামতের দিন ওই ব্যক্তির কোনো ফরজ ইবাদতকেও আল্লাহ কবুল করবেন না, কোনো নফল ইবাদতকেও কবুল করবেন না। যাবেন মদিনা শরীফ? ইনশাআল্লাহ যাবেন, কিন্তু আদব তো রক্ষা করবেন। বুঝতে পেরেছেন আমার কথাগুলো? মদিনা শরীফে যাওয়ার পরে একেবারে শিশু বাচ্চার মতো হয়ে যাবেন, উম্মি হয়ে যাবেন, কিচ্ছু জানেন না আপনি, কিচ্ছু বুঝেন না আপনি। ওখানে তো গিয়েছেন আপনি আপনার ইমানকে তাজা করতে। ইন্নাল ঈমান লা ইয়ারিজু ইলাল মাদিনাতি কামা তারিজুল হাইয়াতু ইলা জুহরিহা। আল্লাহর রাসূল বলেছেন ঈমান এমনভাবে মদিনায় এসে আশ্রয় নেবে যেভাবে সাপ তার গুহার মধ্যে কুণ্ডুলি পাখি আশ্রয় নেয়, এইভাবে ঈমান মদিনায় আশ্রয় নেয়। ইমানের জায়গা হচ্ছে মদিনা। তাই আল্লাহর রসুলের সামনে সাহাবায়ে কেরাম যেভাবে থাকতেন, আপনি যখন রওজা শরীফের সামনে গিয়ে দাঁড়াবেন একেবারে শিশু অসহায় মানুষের মতো দাঁড়িয়ে নিজের হৃদয়টা খুলে দিয়ে কায়মনোবাক্যে সালাম পেশ করবেন এবং এরপরে আদবের সাথে বেরিয়ে আসবেন। ইদানিং দেখা যায় অনেক মানুষ যান, আল্লাহ জানে কতজন আদব রক্ষা করেন, কিন্তু আমার কথাগুলো যদি আপনার মনে ধরে, মনে হয় আমি কোনো দলিল ভিত্তিক কথা বলেছি, আল্লাহর ওয়াস্তে আপনার ইমানের জন্য, আমার জন্য নয়, আপনি মদিনা শরীফ যাওয়ার পরে শিশু বাচ্চা যেভাবে হয়ে যায় ওইভাবে আপনি আদব রক্ষা করবেন। কোনো ধরনের হেডম ওখানে গিয়ে দেখানো যাবে না, আপনার সব ইমান বরবাদ হয়ে যাবে। 2 নম্বর, এই আয়াত আমরা আরেকটা ভাবে বুঝতে পারি আজকের যুগে রেলেভেন্ট কিভাবে, সেটা হচ্ছে দেখেন, যখন কেউ একজন বলবেন, সেটা কোনো আলিম হোক মাইকে, অথবা কোনো মসজিদের ইমাম সাহেব খুতবার মধ্যে, অথবা আপনার বাড়িতে রাস্তাঘাটে অন্য কোনো আলিম, কোনো জ্ঞানী মানুষ, যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেফারেন্সে আপনাকে কোনো কথা বলবে যে আল্লাহর রাসূল এটা বলেছেন। ধরেন দুইজন মানুষ একটা বিষয় নিয়ে ঝগড়া করছেন যে এটা ঠিক না ওটা ঠিক, 3 নম্বর জন এসে বললেন যে আল্লাহর রাসূল এইটা বলেছেন।
তা আপনার কি করা উচিত উম্মত হিসাবে? তখন চুপ করে আল্লাহ রসুলের কথা মানা উচিত, নাকি বলা উচিত যে রসুল বললে কি হবে, আমারও এটা মতামত? বলতে পারবেন আপনি? সাথে সাথে ইমান বরবাদ হয়ে যাবে। তাই একবারের জন্য আপনি চুপ করে যাবেন, পরে ঘরে গিয়ে খুঁজে দেখলেন হাদিসটি সহি কিনা, সহি হইলে মনসুখ না এখনো পর্যন্ত ঠিক আছে, এরপরে ওইটার হুকুম কিরকম, ওলামা কেরাম এটা সরা কিভাবে করেছে ইত্যাদি, ওগুলো ঘরের বিষয়। কিন্তু জায়গার মতো যদি আপনি বলেন যে রাসূল বললে কি হবে, শেষ, আপনি আর ইমান আর মুসলমান থাকতে পারবেন? আর থাকতে পারবেন। একটা কথা সিম্পল মনে রাখবেন, আল্লাহ তার রাসূলকে এই দিন এই শরীয়তের মধ্যে এমন অবস্থান দিয়েছেন যেভাবে আমরা আল্লাহ তাবারাকা ওয়া তাআলাকে আল্লাহর সমস্ত সিফতের সাথে মানতে বাধ্য, সেভাবে আল্লাহর রসুলকেও আল্লাহর রসুলের তামাম সিফতের সাথে মানতে আমরা বাধ্য। আপনি উদাহরণস্বরূপ আল্লাহর সিফতের সাথে আপনি মানতে বাধ্য, এজন্য আপনি তো পড়েন ইমানের মুজমাল মনে আছে, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি কাবিলতু জামিআ। অর্থ কি? যে আমানতু বিল্লাহি কামা হুয়া, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি যেভাবে আল্লাহ আছেন, জানি না আল্লাহ কিভাবে আছেন, যেভাবে আছেন, বিআসমাইহি ওয়া সিফাতিহি, আল্লাহর সমস্ত নাম এবং সমস্ত গুণাবলীর সহিত, ও কাবিলতু জামিআ, এবং আমি এই সবগুলোকে কবুল করলাম। তার মানে কি? মানে হচ্ছে আপনি আল্লাহকে যেমন আল্লাহ নাম আপনার আল্লাহ মেনেছেন, সেভাবে আল্লাহকে মাবুদ মেনেছেন, সেভাবে আল্লাহকে রিজিক দাতা মেনেছেন, সেভাবে আল্লাহকে সৃষ্টিকর্তা মেনেছেন। এবার আপনি আল্লাহকে সৃষ্টিকর্তা মনে করলেন, রিজিক দাতা মনে করলেন না, আপনি মুমিন থাকতে পারবেন না? না। একইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যতগুলো গুণ আল্লাহ দিয়েছেন প্রত্যেকটা গুণের সাথে আল্লাহ রসুলকে মানতে হবে। এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আমি বললাম যে জানেন আপনি আমার নবী খুবই সুন্দর ছিলেন। আপনি বললেন জি জি, আমি মেনে নিলাম। আমি বললাম জানেন আমার নবী খুবই সত্যবাদী ছিলেন। আপনি বললেন না, এটা মানতে পারতেছি না। আর হইল। আর পরে যদি আপনি কালিমা পড়ে তাহলে কালিমা পড়ে লাভ কি আপনার? আপনি দেখেন এই দুনিয়ার মধ্যে মুসলমানদের জামাত থেকে বের হয়ে যাওয়া সবচেয়ে নিকৃষ্ট দল হচ্ছে কাদিয়ানি সম্প্রদায়। কাদিয়ানিদের ব্যাপারে পুরো উম্মতের ঐক্যমত হচ্ছে এরা কাফির। বাকি অনেক সম্প্রদায় ইসলাম থেকে এদিক ওদিকে সরে গেছে, খারেজি, শিয়া ইত্যাদি। এদের ব্যাপারে বেশিরভাগ ওলামা কেরামের ধারণা হচ্ছে, মতামত হচ্ছে এদের মধ্যে বেশিরভাগ হচ্ছে বিদআতি, ফাসিক, আর কেউ কেউ আকীদাগতভাবে একবারে কুফরিতে চলে গেছে। কিন্তু কাদিয়ানিদের ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই, পুরো উম্মতের ঐক্যমত যে এরা কাফির। কিন্তু কাদিয়ানিরা কি জন্য কাফির একবার চিন্তা করে দেখেন। এখানে আমাদের জন্য অনেক বড় শিক্ষা রয়েছে। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি, কাদিয়ানিরা এমন একেবারে মির্জা গুলাম আহমদ কাদিয়ানি দাজ্জাল থেকে শুরু করে আজকের যুগের কাদিয়ানিরা পর্যন্ত সেই কালিমা তাইয়িবা পাঠ করে যে কালিমা তাইয়িবা আপনি আমি পাঠ করি। আমি নিজে কাদিয়ানিদের ইবাদতখানা দেখেছি জার্মানিতে, উপরে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমা যদি তারা পাঠ করে তাহলে তারা কাফির কিভাবে হইল? কাফির তো এটা কোনো সন্দেহ নেই, কিন্তু হাও তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি রাসূল বিশ্বাস করে নাই? করেছে।
কিন্তু তারা আল্লাহর রাসূলের হয়তো আমি জানি না বাকি সমস্ত গুণ মেনে নিয়েছে, তিনি যে আল্লাহর রাসূল, এবং আমি জানি না আর কি কি মেনে নিয়েছে। ধরলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ 100টা গুণ দিয়েছেন, 100টা সিফত রয়েছে। কাদিয়ানীরা ধরলাম 99টা মেনে নিয়েছে, শুধু মানে নাই একটা। কাদিয়ানীরা আমার নবীকে রাসূল মেনেছে, শুধু খাতামান নবিয়্যিন মানে নাই। এই একটা সিফত অস্বীকার করার জন্য এরা কাফির হয়ে গেছে। একটা গুণ, একটা সিফত অস্বীকার করলে আপনি ঈমান থেকে বেরিয়ে যাবেন।